গাইজ কালকে তো রাত্রিবেলায় মানে আমি খাওয়া দাওয়ার পরে ফোনটা চার্জে দিয়ে একটু ফোন দেখতে গিয়েছিলাম, দিয়ে পুরো মানে ডিসপ্লে পুরো যেটা কম্বোটা থাকে ওটা মানে কীভাবে যাই হোক আঠা মাঠা খসে যেয়ে যাই হোক পুরো বাইরে বেরিয়ে চলে এসেছিলো। ফোন দেখতে দেখতে ডিসপ্লে খুলে এভাবে নেমে গিয়েছিলো সামনের দিকে দিয়ে। So hello guys, welcome to my new vlog. Guys আজকে দেখো ভ্লগ স্টার্ট করছি এখন এই কলাগুলো টানার পরে, মানে আমার তো ভিডিও আপলোডে থাকে, এই দেখো এতগুলো কলা টানা হয়ে গেছে, মানে আপলোডে থাকতে থাকতে আমি পুরো বিদুপুরে এসে কলা টানতে লেগে গেছি। মানে এইভাবেই চলছে আমাদের কাজ, মানে ঘুম থেকে উঠি সকালবেলায় গাড়িতে, তো এই যে টোটোতে করে এসেছি সব, মানে এখন কলা টেনে সারলাম, সেরে মানে বসলাম এখানে পাঁচ মিনিট হবে আমাদের বসা। সবাই এখানে দোকানে এখানে মাচান আছে একটা, মাচানে গেল সব, অমিত, সৌরভ আর একটা নতুন ছেলে এসছে আলাদা, গৌতম, পরে দেখাচ্ছি মানে কে, ও তো ওই সাইডে গেল জল টল নিয়ে আসতে গেল, তো ওরা আসবে তারপরে দেখাবো, মানে পরে দেখাচ্ছি। এখন টোটো থেকে এসছে আমরা চারজন আজকে, চারজনে এখানে অলরেডি উনসত্তরটা কলা বের করে গেছে। দেখো এই বাড়িটার পেছনের দিকে, পিছনের দিকে বাড়ি, মানে পিছনের দিকে জমি, এখান থেকে মানে উনসত্তরটা কলা বের করেছি চারজনে অলরেডি। এখন টাইম এখন টাইম বেশি হয়নি, এখন টাইম হলো এগারোটা, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার মধ্যে এত কলা বের করে ফেলছি। দিয়ে আবার এখন রেস্ট দিয়ে আজকে তো বলছে একশোটা কলা টানতে হবে টোটালে, এরকম একশোটা আশিটা বলছিলো প্রথমে, আশিটা মানে একশোটার ওপরেই যাবে, তো একশো দশ বিশটা যাই হোক হবে, ওগুলো টানতে হবে। তো এখন সত্তরটা টানা হয়ে গেছে অলরেডি, এবার গাড়ি আসবে সাজাতে লাগতে হবে। এখন তো একটু রেস্ট, দেখি কিছুক্ষণ বাদে আবার যখন উঠবো তখন ডেকে দেখাবো, মানে আমাদের টানা লাগবে না যত সম্ভব, আর খুব জোর হলে তিরিশটা টানতে হবে এরকমই তো বলছে, দেখা যাক কটা টানতে হয়। এখন আপাতত রেস্ট। আজকেও ভীষণ গরম পড়ছে, ওই সাইডে রোদে যেতে ইচ্ছা করছে না, নাহলে ওই যে দেখাতাম সত্তরটা কলা একদম একই সাইজে লাট মারা আছে। তো এক এক চান্সে বের করেছি, মানে এক চান্সে প্রথমে বের করেছিলাম মানে চল্লিশটা না চল্লিশটা মতো, তারপরে এবার তিরিশটা, মানে একভাবে দুবারে কমপ্লিট করে ফেলছি পুরো। তো হ্যাঁ এবার এখানে কলা থেকে গেল যে আমরা আমি সবাই টোটোতে করি এখন যাবো আমাদের পাড়ায় হোটেলে, বাজারে হোটেলে দিয়ে খাওয়া দাওয়া করি, তারপরে গাড়ি গাড়ি
বাজারে বাজারে যাবা গোপালপুরে।
হ্যাঁ কেন কোথায় যাবা? গোপালপুর হোটেলে?
হ্যাঁ, ভালোবাসা আছে।
আরে খাওয়াইতে হবে না তাহলে, ভালো তো লাগবে না।
এই যে মনা এমনি দোকান খুলে নি, ভালোবাসা করতে পারবা না।
আরে তাহলে লস, তাহলে এখানে খাই শান্তিতে পাবো না, কি করবো তাহলে এখন? আরে
সত্যি কথা হয়
কি বলছো তাহলে, কোথায় যাবো? সত্যি সত্যি গোপালপুর নাকি? হ্যাঁ বাহ, তাহলে খাওয়া দাওয়া গেল আজকে। এছাড়া গোপালপুরে স্যার একটা ভালো হোটেল নাই, বাজারে গেলে হতো, এখান থেকে বলছে এখান থেকে খেয়ে যেতে বড় হোটেলে। চলো এখানে কোথায় কোনটা কোনটায় যাবি? এটাতে প্রথম কাটাতে, এটাতে তো আরো ভক্সেল, এক প্লেট ভাত নেবে দশ টাকা কিনে নেবে। মিটন চ
টাকা মারি হয়ে যাবে।
চলো এবার বিদুপুর, এই বিদুপুর বলতে গেলে গোপালপুর পার্কের একটু সামনের দিকে একটা গ্যারেজ টাইপের আছে, ওখান থেকে ওখানে হোটেলে আজকের খাওয়া দাওয়া হবে ধাবাতে, মানে গোপালপুরে।
বক্সে মক্সে মারার
চলো দেখি খাওয়া দাওয়া করে আসি। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট। মানে এখানে তাও আজকে ভালোই খাবার পেলাম, মানে আমি যতটা ভাবছিলাম ও তো খারাপ ছিল না, মানে ভালো খাবার ছিল এই হোটেলে।
মোবাইলটা এখন আমার
মানে এর আগে একদিন খেয়েছিলাম, একদম খারাপ ছিল, দিয়ে আজকে দেখছি ভালোই করেছে। তো চলো এবার এবার যাবো, গাড়ি গাড়িও চলে এসছে, ড্রাইভার আসছে পিছনে, ড্রাইভার আসবে তারপর লোড শুরু করবো।
পাওয়া
চলো এখন আপাতত যাই। আজকে বিদুপুর মধুবনায় আছে, এটা বিদুপুর, বিদুপুরের রাস্তা এটা সামনে সামনে, মানে মধুবনায় না, মধুবনার আগে আছে। তো চলো যাই লোড করি।
কি
এই রাস্তাটা বিদুপুর যায়, এই যে এটা বিদুপুরের রাস্তা, আর সামনে একটা আছে মধুবনার রাস্তা, আর মাঝখানে আমরা কলা কেটেছি আজকে, মানে বিশ্বাস পাড়া না কি যাই হোক নাম জায়গাটা, মানে মাঝখানে বেশি দূরে তো না, এখান থেকে সামনে। চলো দেখাচ্ছি কোথায় করে কেটেছি। ওই জায়গায়, এই জায়গায় কলা কেটেছি, এই যে এই যে সব কলা, এই যে সব কলা। এখন যাবো অন্য জমিতে। কোথায়, মধুবনায় নাকি? হ্যাঁ
যাব না
ফিল্ডে, ফিল্ডে কটা হবে? ফিল্ডে কটা হবে? এখানে তিরিশটা, এই সাইডে হয়ে যাবে এখনই। সত্তর তিরিশ, হ্যাঁ সত্তর তিরিশ একশো হয়ে গেল তাহলে না, একশো কলা এখানে হয়ে যাবে বলছে।
টানি না।
এখানে সত্তরটা উনসত্তরটা আছে, এখানে তিরিশটা, এই যে ফিল্টার পিছনে, ট্যাঙ্কি, জল ট্যাঙ্কির পেছনে।
আসো আসো, গাড়ি চলে এসছে, আসো।
তো চলো ওগুলো টেনে নিয়ে আসি।
লোড আসি, লোড করবো।
চলো গাইস, এই যে এখানে ট্যাঙ্কের এখানে আছে কলা, ওগুলো টেনে নিই, তারপর লোড করি, তারপরে মানে তারপর লোড করতে লাগবো যে বাকি একশো কলা আমাদের ওই সাইডে, এই সাইডে একশোটা হবে।
এ তুমি শুধু আসো,
তো চলো দেখি ওই ওই বাগানটায় যাই।
আসো।
এই যে কলার বাগান, এটা ফিল্ডটা যদি ফাঁকা না হতো তাহলে এখান থেকে আমাদের রাস্তা টেনে নিয়ে যেত, কিন্তু এই ফিল্ডটা ফাঁকা থাকে, গাড়ি চলে এসেছে, এখান থেকে আনবো, এখানে রাখবো, বাস একদম কাছাকাছি হয়ে গেছে। তো চলো এগুলো টেনে দিই। আর গাইস এত গরম পড়ছে, মানে জামা টামা খুলি খুলি বসে আছে টোটোতে এখন আপাতত। দিয়ে তারপরে এবার যে টানবো, জামা টামা পরে যেয়ে টানতে হবে, না হলে গায়ে কিছু ঠেকলে চুলকাতে পারে পরে। তো চলো এবার যাই দেখি, এখানে কাটছে অমিত চলে গেছে কাটতে অলরেডি, তো ওরা কাটবে, আমি যেই টানতে লেগে যাবো। এখন তো পাঁচ মিনিট তো টাইম লাগবে খ্যাপ পূজাতে, মানে মাথা পূজাতে চারজন আছে, আটটা গলা কাটতে একটু টাইম লাগবে। দিয়ে তারপরে যেই টানতে লাগবো, দিয়ে তারপরে গাড়ি মাড়ি সাজিয়ে একবারে বাড়ি চলে যাবো। মানে বাড়ি বলতে গেলে আমাদের আমাদের ওই সাইডে, যে ওই সাইডে যে কলাগুলো হবে ওগুলো টেনে, মানে টানা লাগবে না, ওইদিকে সব শুধু ওয়েট করতে হবে আর লোড করতে হবে বাস, তাহলে হয়ে যাবে। তো হ্যাঁ চলো গাইস রেডি, এবার চলো কাজে। বাগানের ভিতরে টানা হবে, বাগান থেকে নিয়ে এসে বাগানের ভিতরে রাখা হবে, গাড়ি ঢুকে দিয়ে শুধু ওয়েট করে তুলতে হবে। তাই বাগানের ভিতরে কলা রাখা হবে, যে এই বাগান এই কলা এখানে রেখে গাড়িটা ভিড়ে দিয়ে টানা হবে, তাই মানে গাড়িটা ভিড়ে দিয়ে গাড়িতে লোড করা হবে, ওয়েট করতে হবে লোড করতে হবে। তো চলো এখন টেনে ফেলে ফটাফট। এই যে বাগান, এই বাগান, তো চলো গাইজ, ফাইনালি বিদুপুরে এতটা লোড হয়ে গেছে। দেখো গাড়িতে আমরা লোড করে দিয়েছি অলরেডি। হ্যাঁ দেখো আমি আর গৌতম এই যে নিচে আছে, আমরা দুজন লোড করলাম। আর ওরা এখন আসেনি, ওরা মনে হয় টোটোতে করে চলে গেছে না আসতে কে জানে জানিনি। আমরা গাড়িতে করে গেলাম, মানে ওইখানে সতেরোটা তোলার পরে তারপরে মানে আমরা বিদুপুরে গেছিলাম, আমি আর গৌতম দুইজন শুধু। দিয়ে ওইখানে যেই টোটাল কটা ওইখানে মনে হয় কুড়িটা না বাইশটা যাই হোক ছিল, যে আমরা তুলে নিয়ে আসছি। ওরা এখন অমিত আর সৌরভ এখন কোথায় আছে কি জানি, ওরা টোটো নিয়ে মনে হয় চলে গেছে। এবার আমরা যাবো পার্কে। এই দেখো একচল্লিশ অলরেডি লোড হয়ে গেছে, এই দেখো একচল্লিশ অলরেডি কমপ্লিট। আর বাস আর একচল্লিশ উঠবে বাস, তাহলে হয়ে যাবে। এই সাইডে আমাদের মাঠে কোথায় কোথায় টানতে হবে কি জানি, দেখি টানতে তো হবে মনে হয় দশ বিশটা যাই হোক। আর বাকিগুলো তো মানে কেনা আছে, ওয়েট করতে হবে, তুলতে হবে। একচল্লিশ হয়ে গেছে, আর বেশি লাগবে না, পঞ্চাশটা মতো লাগবে বাস, তাহলে হয়ে যাবে। তো চলো এবার কাজের বেড়া পার্কে, পার্কে মনে হয় পার্কে যাই হোক যারই হোক কেনা আছে, ওগুলো লোড করতে হবে। গৌতম গেল দোকানে কিছু আনতে গেল মনে হয়, ড্রাইভারও গেল। তোরা আসবে দুজন, দিয়ে আমরা ও ড্রাইভারেরও আসবে, দিয়ে আমরা চলে যাবো। আর অমিত আর সৌরভ কোথায় আছে ওদের তো কোনো খোঁজই নাই, ওরা তো আসেনি দুপুরে। আমরা এখানে তুললাম, আমি একা একা তুললাম কাটাকাটি। তো হ্যাঁ দেখি কখন আসে। ওরা চলে গেলে ভালো, আর না গেলে ওখানে যে দাঁড়াতে হবে একটুখানি ওখানে, কারণ বড় বড় কলা। তো হ্যাঁ চলো এবার দেখি চলে যাবো এক্ষুনি। গাইজ পার্কে সবাই এসে ঘুরতে, আর আমরা আসি কলা লোড করতে। এখানে আমরা দুজনই ছিলাম, আমি আর গৌতমই ছিলাম। অমিতরা এখন আসেনি, ওই সাইডে মনে হয় কলা কাটছে কোথাও, ওরা পার্কে আসেনি। আমরা আবার লোড করলাম, দুই চল্লি কমপ্লিট করে ফেলছি। দেখো পুরো দুই চল্লি কমপ্লিট, একদম টাই টাই লোড। কালকের কটা কলা টানা আছে অলরেডি, আর বাস ওরা টানছে, ওটা নিয়ে আসবে, বাস হয়ে যাবে গাড়ি। তারপর এক চল্লি উঠবে, শুধু কলা তুলতে হবে, আর ওয়েট করা নাই, আরামসে হয়ে যাবে এবার। মানে ওয়েট করা লাগবে না, আর ওয়েট করতে হলে ডবল খাটনি, এক থেকে তুলে নিচে রেখে আবার উপরে তুলতে হয়। তো বাস যেগুলো আছে তুলে দিয়ে কমপ্লিট হয়ে যাবে। তো চলো এবার একসাথে হওয়া যাবে। গাইস তিন চল্লি কমপ্লিট, তিন তিন চল্লি পুরো লোড, মানে আর কটা ভর্না লাগবে। আর কালকির পনেরোটা, পনেরোটা না কটা আছে রে, পনেরোটা না?
আটটা আটটা।
হ্যাঁ ও একটা উঠলে হয়ে যাবে তো, আর আটটা আছে বাস, তাহলে কমপ্লিট হয়ে যাবে গাড়ি আমাদের আজকে বেলা থাকতে হয়ে যাবে। এখন টাইম এখনো পাঁচটা বাজেনি, চারটে চুয়ান্ন, তার মধ্যে তিন চল্লি অলরেডি উঠে গেছে। এখন শুধু আর এক জায়গায় আছে কলা, বাকি ওই ওইগুলো আটটা কলা আছে, ওটা তুল দিলেই বাস কমপ্লিট আছে কাজ। অমিতরা পিছনে আছে, অমিত আর সৌরভ ওরা পিছনে টোটোতে, ওরা ওদের সাথে এখানে দেখা হলো যে ওরা এগুলো তুল দিল। চলো এবার দেখি ওইখানে আটটা যেখানে আছে ওখানে যাবো, যে ওই আটটা তুল দিয়ে বাস তারপরে বাড়ি। আটটা মানে আমাদের পাড়ায় একদম, মানে পাড়ার শুরুর দিকে আছে একদম পাড়ায়, যেখানে মানে কি বলবো ফার্মের জায়গাতে, পাড়ার সায়ন্তের ফার্মের জায়গাটায়, ওখানে যেয়ে তুল দিলে হয়ে যাবে। গাইজ আজকেও সেই তাড়াতাড়ি হয়ে গেল, কালকেও মানে একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো, আজকেও তাড়াতাড়ি হয়েছে। রসু কথা চলছে এখন রোদ থাকতে থাকতে। চলো আমাদের পাড়ার শেষে এই যে মোড় ঘুরলে পাড়া শুরু। চলো এবার রসিটা কষে দিয়ে দুমদাম দিয়ে বাড়ি বাস। আর আর এখন টাইম হলো পাঁচটা নয় বাস, আর দশ আর পনেরো পনেরো বিশ কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে পুরো গাড়ি কষা। তো চলো কষে ফেলে ফটাফট, দিয়ে তারপরে বাড়ি যাবো, স্নান করবো আবার। তো গাইস ফাইনালি চলে এসেছে বাড়িতে, স্নান কমপ্লিট। আর এই যে আজকে রাত্রে এখনকার খাবার হচ্ছে মাছের ঝোল ভাত। চলো খাওয়া দাওয়া করে নিই। গাইস কালকে তো রাত্রিবেলায় মানে আমি খাওয়া দাওয়ার পরে ফোনটা চার্জে দিয়ে একটু ফোন দেখতে গিয়েছিলাম, দিয়ে পুরো মানে ডিসপ্লে পুরো যেটা কম্বোটা থাকে ওটা মানে কীভাবে যাই হোক আঠা মাঠা খসে যেয়ে যাই হোক পুরো বাইরে বেরিয়ে চলে এসেছিলো। ফোন দেখতে দেখতে ডিসপ্লে খুলে এভাবে নেমে গিয়েছিলো সামনের দিকে, দিয়ে আমি ভাই ভয় পেয়ে গেছিলাম ভীষণ। দিয়ে তারপরে আবার বাজারে গেলাম, দিয়ে বাজারে যেয়ে বললাম, দিয়ে ওই লোক মানে যার কাছে গিয়েছিলাম বাজারে, ও দোকান দোকানে সারতে দিয়ে ও আমাকে আঠা মেরে দিল। মানে তখন তো রেকর্ড করার মানে অবস্থায় ছিলাম না আমি, মানে এত ভয় লেগেছিলো, কোনো ফোন দিয়ে রেকর্ডও করিনি কিছু করিনি। সোজা গেলাম, গিয়ে বাজারে গেলাম, বললাম কিছু করা যাবে, বললো আঠা মেরে দিলে ঠিক হয়ে যাবে। দিয়ে এবার খুলে আঠা মেরে দিয়েছে। দিয়ে তারপরে বাড়ি এসে ভাই আমি কিছু মানে ভয়ে গার্ডার খোলারও সাহস পাইনি, তাই কিছু রেকর্ডও করিনি, মানে কিছু এডিটও করিনি, মানে গার্ডার দিয়ে পুরো ফোন একদম র্যাপ ছিল ওই আঠা লাগানোর পরে। মানে তারপরে আমি না এডিট করেছি না রেকর্ড করেছি, কিচ্ছু করিনি। আজকে পরের দিন সকালবেলা আমি এখন মানে গার্ডার খুললাম, একটু চার্জে দেবো ফোন, তারপরে এডিট করবো, আপলোড করবো, আর তারপরে আবার রেকর্ড করতে লাগবো। তো চলো আজকে ব্লগ জন্য এটুকু না, ব্লগ লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ জন্য। টাটা।